সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি advocate Mohammad Belayet Hossain, Bangladesh Supreme Court. Viewers, আজকে দুর্দান্ত একটি টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। টপিকটি হলো চেকের মামলা থেকে বাঁচতে হলে করণীয় কি। সুপ্রিয় দর্শক মন্ডলী, চেকের মামলা থেকে বাঁচতে হলে প্রথমে দেখতে হবে মামলাটি করার নিয়ম কানুন অনুসরণ করে করা হয়েছে কিনা। যদি নিয়ম না মানা হয়ে থাকে তাহলে মামলাটি বাতিল করার জন্য আইনি পদক্ষেপ নেওয়া যেতে পারে। এছাড়াও যদি চেকের মাধ্যমে লেনদেনটি প্রমাণ করা না যায় তাহলে মামলা থেকে অব্যাহতি পাওয়া যেতে পারে। চেকের মামলা থেকে বাঁচতে হলে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করে পরবর্তী পদক্ষেপ নেওয়া উচিত। চেকের মামলা থেকে বাঁচার জন্য কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এখন ডিসক্রাইব করব। এক নম্বরে মামলার বৈধতা। প্রথমে দেখতে হবে মামলাটি দায়ের করার জন্য যে সময়সীমা ত্রিশ দিন রয়েছে তা যথাযথভাবে মানা হয়েছে কিনা। এরপরে যদি সময়সীমা পার হয়ে যাওয়ার পরে মামলা করা হয় তাহলে মামলাটি বাতিল করার জন্য আদালতে আবেদন করা যেতে পারে। লেনদেন প্রমাণ। চেক প্রদানের পেছনে কোনো বৈধ লেনদেন বা দেনা পাওনা প্রমাণ দাখিল করতে হতে পারে। যদি প্রমাণ করা যায় যে চেকটি কোনো কারণ ছাড়া বা মিথ্যা অভিযোগে ইস্যু করা হয়েছে তাহলে মামলা থেকে অব্যাহতি পাওয়া যেতে পারে। চেকের ত্রুটি। যদি চেকের মধ্যে কোনো ত্রুটি থাকে, যেমন সে ফর এক্সাম্পল স্বাক্ষর না মেলে, তারিখ বা টাকার অঙ্কে গরমিল ইত্যাদি, তাহলে এই বিষয়গুলো আদালতে উপস্থাপন করে মামলা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। নোটিশ গ্রহণ। চেক ডিজনার হওয়ার পর প্রাপকের কাছ থেকে নোটিশ পাওয়ার পরে নির্দিষ্ট সময়ের মধ্যে তার জবাব দেওয়া বা অর্থ পরিশোধ করা উচিত। যদি নোটিশের জবাব না দেওয়া হয় বা অর্থ পরিশোধ না করা হয় তাহলে মামলা দায়ের হওয়ার সম্ভাবনা থাকে। আইনগত সহায়তা। ভিউয়ার্স, চেকের মামলা একটি জটিল প্রক্রিয়া, তাই এই বিষয়ে একজন অভিজ্ঞ বিজ্ঞ আইনজীবীর পরামর্শ নেওয়া উচিত। আইনজীবী আইনি প্রক্রিয়া অনুসরণ করে মামলার বিভিন্ন দিক বিশ্লেষণ করে এবং সঠিক পদক্ষেপ নিতে সাহায্য করতে পারে। চেকের মামলা থেকে বাঁচতে হলে আলোচিত যে বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করলাম তার প্রতি মনোযোগ দেওয়া এবং একজন বিজ্ঞ আইনজীবীর পরামর্শে এগিয়ে যাওয়া জরুরি। আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
ট্যুরিস্ট ভিসা, স্টুডেন্ট ভিসা কিংবা জব ভিসার মাধ্যমে বিদেশে গমন ইচ্ছুকদের জন্য সুখবর। আপনি কি সম্পদের ভ্যালুয়েশন করতে বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান খুঁজছেন? আমরা দিচ্ছি দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন এবং আইন মন্ত্রণালয় থেকে সনদপ্রাপ্তদের দিয়ে স্বল্প খরচে নির্ভুল সেবা। Asset valuation, property valuation, sponsor affidavit, support affidavit, D D summary, notary ও অনুবাদ সহ আনুষঙ্গিক সকল ধরনের ডকুমেন্ট দেশে বিদেশ থেকে নিতে চাইলে আজই ডায়াল করুন zero one seven two four five eight three double eight zero নম্বরে।